আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
সাত সকালে দুর্ঘটনা, দোকানে ধাক্কা সিমেন্ট বোঝাই লরির। সকাল সকাল আবারও এক দুর্ঘটনা ঘটল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি থানার নিশ্চিন্তপুর বাজার সংলগ্ন এলাকায়। জানা যায়, সিমেন্টের বস্তা বোঝাই ওই লরিটি কলকাতা থেকে কাকদ্বীপের দিকে যাচ্ছিল। ঘটনাটি ঘটে এদিন সকাল তিনটে সাড়ে তিনটে নাগাদ। লরিটির এক্সেল ভেঙে যাওয়ার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে স্বর্গীয় প্রদীপ হালদারের ইলেকট্রিক দোকানে। দোকানটির অল্প বিস্তর ক্ষতি হলেও দোকানে কেউ না থাকায় কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। লরিটির মধ্যে সিমেন্টের বস্তা ছিল। চালকের অল্প বিস্তর আঘাত লাগলেও চালক পলাতক। আসুন শুনে নি কি বললেন স্থানীয় প্রত্যক্ষদর্শী।
তিনটের দিকে হয়েছে।
তিনটের সময়। কোন দিক থেকে আসছিলো গাড়িটা?
গাড়িটা হচ্ছে কলকাতা থেকে কাকদ্বীপ দিকে যাচ্ছিল।
আর ড্রাইভারের অবস্থা কীরকম?
ড্রাইভারের অবস্থা মোটামুটি একটু চোট পেয়েছে, তবে ড্রাইভারটা পালিয়ে গেছে।
আচ্ছা, মোটামুটি আপাতত ঘর দর কি ভেঙে গেছে, তাই তো?
হ্যাঁ, একটা দোকান ঘরে একটু আঘাত লেগে ভেঙে গেছে।
আচ্ছা।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
ছাই, স্বাদের কোনো বালাই নাই।
দাদার বড়ই অরুচি।
রাধে কে কারে খুঁজি?
একবার মুহে দেন দেখি।
খাসা খাসা, এই যে দারুণ স্বাদ, ঠিক যেন মায়ের আশীর্বাদ।
কি করে রাঁধলি ছোট, এত খুশি তোর দাদা।
সানরাইজ শাহি গরম মশলা সবার চেয়ে আলাদা, অল্প একটু মশলা দিলেই হবে বাজিমাত।
মায়ের কথা পড়বে মনে, এমন দারুণ স্বাদ।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।